ভাসমান কাছের টুকরা ভাই, ঠিক আছে?
ভাই বারো একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা দিছি।
বারো জিবি একশো দুই হাজার করেন। দেখেন ডিসপ্লে দেখেন, আজকে চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
কত দিবেন কোন? কত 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 পঁয়তাল্লিশ ওয়াটের ফ্রি।
এই যে দেখেন, আচ্ছা আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, কোনো কথা হবে না, ঠিক আছে?
হ্যাঁ, টু প্লাস একশো আঠাশ জিবি,
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ডিভাইস
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা ফ্রি।
S twenty four F E,
আজকে কিন্তু এস টোয়েন্টি ফোর সিরিজের ফোর আছে, ফোর এফই আছে, থ্রি সিরিজ এবং থার্টিন লাইটের মধ্যে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি,
চার্জার ফ্রি থাকবে মোটরোলা এজ ফিফটি ফোরের সাথে, ঠিক আছে?
হুম হুম চার্জার এরকম লাইট জ্বলবে।
ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা। আর এর আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থ্রি এফি বক্স সহ, আবার চার্জার ফ্রি, চার্জার সহ কিন্তু Motorola S fifty fusion only চব্বিশ হাজার পাঁচশো টাকা, চার্জার ফ্রি।
জিবি বক্স ডুয়েল সিম। হ্যাঁ, আর এর সাথে চার্জার এটা ফ্রি থাকবে স্যামসাং এর, অবশ্যই এটা ফ্রি চার্জার পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন।
Motorola
প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সাথে চার্জার ফ্রি পাবেন।
physical dual SIM অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, সাথে charger free.
এখন ফোরটিন একশো আড়াই জিবি, আপনার এগুলো প্যাডে থাকবে নব্বই, বেস্ট
আইফোন ফোরটিন একশো আড়াই জিবি। আচ্ছা, মোটরোলা এজ ফোরটি অনলি কিন্তু একুশ হাজার টাকায়, বেস্ট ডিভাইস কিন্তু, আপনি ঝাঁকি দিবেন জ্বলবে। তো আইফোন ইলেভেন বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার।
আড়াইশ হাজার।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো
আট জিবি দুশো ছাপ্পান্ন G B with box gold colour device. হ্যাঁ, খালি কন্ডিশনটা দেখবেন যে না ভাই তিরিশ হাজার টাকার কন্ডিশন আছে না, আট দুশো ছাপ্পান্ন জি
র্যাম রোম তো আট দুশো ছাপ্পান্ন, তাই না? আচ্ছা, আর আছে, নিঃসন্দেহে এই ডিভাইসটা নিয়ে নেন, চমৎকার লেভেলের ক্যামেরা, একশো আঠাশ সাত হাজার এমএএইচ ব্যাটারি, অনলি বারো হাজার টাকায়, বেস্ট।
বারো হাজার টাকা।
এই বাজেটে এখন পর্যন্ত এই ফোন কেউ দিতে পারে নাই।
তুফান তুফান বক্স চার্জার কেবল হেডফোন সব আছে।
তুফান তুফান, কেবল আছে, চার্জার আছে, সব আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব সেল টিউন বিডি। আর সেল টিউন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। আজকে কিন্তু পবিত্র জুম্মাবারের সেরা অফার থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্যান প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, মার্কেট সেরা প্রাইস আজকে প্রোডাক্ট দিব আপনাদের, মার্কেট সেরা প্রাইস।
মার্কেট সেরা প্রাইস থাকবে কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আপনার seven days replacement guarantee, two years service warranty, দুই বছরের জন্য আপনি সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন উইথাউট পার্টস, এবং সাত দিনের গ্যারান্টি উইথাউট ডিসপ্লে। এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার সার্ভিসে, তাদের জন্য থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আপনার শুধুমাত্র এক হাজার বিশ টাকা প্রোডাক্ট অ্যাডভান্স করে দেখে প্রোডাক্ট, তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার অফিসে, কোনো সমস্যা নাই। এবং যারা সরাসরি আসতে চান তাদের জন্য হচ্ছে আমাদের shop location Jamuna Future Park, যেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোডে যমুনা ফিউচার পার্কে level four block A, shop number zero one five by B, এবং শপের নাম হচ্ছে সেল টিউন বিডি। এবং সেল টিউন বিডিতে আসতে যদি তারপরেও কারো অসুবিধা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তো কথা না বাড়াই আজকে প্রোডাক্ট দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে প্রোডাক্টটা যেহেতু বলছি অফার প্রাইস দিব, কথা বেশি বলবো না, ঠিক আছে, জাস্ট অফার দিব।
আচ্ছা, তা বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করে ভাই Samsung S twenty one ultra দিয়ে। হুম S twenty one ultra, এই দেখেন সিলভার কালার, কত সুন্দর একটা কালার ভাই, দেখছেন ম্যাট ফিনিশিং, হাতের ময়লা ধরে না, একদমই হাতের ময়লা ধরে না।
Samsung S twenty one ultra. আচ্ছা আচ্ছা, একদম সিলভার। আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ROM, physical dual SIM, one সিমের প্রোডাক্ট না।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, ওয়ান সিমের প্রোডাক্ট না,
মানুষ দেখা যাচ্ছে আপনার ডোকোমো ভেরিয়েন্টের জাপানের কোরিয়ার যে প্রোডাক্টটা বিক্রি করে ওটা হচ্ছে আপনার সিঙ্গেল সিমে আসে বেশিরভাগ, বাট আমাদের হচ্ছে ডুয়েল সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি physical dual SIM.
সিঙ্গেল সিম। হ্যাঁ হ্যাঁ, বারো GB Physical dual SIM.
এবং এটার প্রাইস অবশ্যই একটু বেশি হবে সিঙ্গেল সিমের তুলনায়।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল সিমটা আমরা সাঁত্রিশ আটত্রিশ করে বিক্রি করি, ডুয়েল সিমটা থাকবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
সাথে থাকবে একটা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার একদম ফ্রি, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর সিং আরও পাঁচশো ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো,
আর বেসিক্যালি যদি আপনার সিঙ্গেল সিম হইতো আপনি কিন্তু সাতত্রিশ পাঁচ আটত্রিশে পাইতেন, ঠিক আছে, তাও আবার চার্জার পাইতেন না, ঠিক আছে।
তাও চার্জার পাবেন না, চার্জার দিয়ে দিচ্ছি এবং আমরা প্রাইসটা অফার প্রাইস দিচ্ছি।
এখন আপনি physical physical dual SIM use করতে পারতেছেন, আবার চার্জারও ফ্রি পাইতেছেন, কোম্পানি যেখানে চার্জার দেয় নাই, ঠিক আছে।
এগুলো চল্লিশের উপরে বিক্রি করি আমরা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে আমাদেরকে Samsung Galaxy S twenty four F E.
S twenty four F E.
আজকে কিন্তু এস টোয়েন্টি ফোর সিরিজের ফোর আছে, ফোর এফ ই আছে, থ্রি সিরিজের three, three plus, three F E আছে।
আচ্ছা আচ্ছা,
কম বেশি স্যামসাং এর কালেকশন আজকে আমাদের ভিডিওতে পাবেন। যাদের স্যামসাং লাগে অবশ্যই পুরো মানে ভিডিওটা দেখবেন পুরোটা, আশা করি আপনার পছন্দের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর এফ ই, আট জিবি একশো আঠাশ G B RAM, physical dual SIM.
আট G B physical dual SIM,
এটার মার্কেট প্রাইস আছে আপনার ছাপ্পান্ন সাতান্ন আনঅফিসিয়াল। আমরা আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি, fully brand new condition, only device, সাথে পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি।
unofficial, only device.
আপনি ইনটেক কিনলে আপনি পাবেন না চার্জার, তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি চার্জার আপনাকে ফ্রি দিয়ে দিচ্ছি, প্রাইস রাখবো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। বরাবর করে দেবেন নাকি আজকে?
পাঁচশো খাই দিছে, খাই
হ্যাঁ, তো পাঁচশো কমাই দিল, হপায় জেগে উঠছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আট একশো আঠাশ জিবি উইথ পঁচিশ ওয়াটের চার্জার।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, চার্জার সহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর যাবো S twenty four।
S twenty four.
কত সুন্দর ধরে নিলাম ভাই। হ্যাঁ, আঙ্গুলের এই পাশে আর ওই পাশে কি সেরা গেল নাকি?
আচ্ছা দেখেন জোস, একদম কিউট কিউট ডিভাইস, কিউট কিউট সাইরা গেল। যারা আসলে ছোট ছোট ফোন পছন্দ করেন কিন্তু থাকবে সব কিছু,
মিনি সাইজ, সাইজে ছোট মানে কিন্তু বহুত সিনিয়র।
বউ সিনিয়র। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক বড় বড় ফোনের থেকে কিন্তু বহুত সিনিয়র। এবং এটার প্রসেসর কিন্তু আপনারা পাবেন eight gen three, খুবই হাই লেভেলের প্রসেসর এবং বডিটাও পাচ্ছেন আপনারা একদম মানে লেটেস্ট মেটালিক বডি।
eight gen three. হ্যাঁ হ্যাঁ, জোস জোস,
এবং প্রাইস আপনারা থাকছে আজকে মাত্র আট একশো আঠাশ জিবি বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা,
সাথে চার্জার এটা ফ্রি থাকবে স্যামসাং এর, অবশ্যই এটা ফ্রি চার্জার পেয়ে যাবেন, কেবলও পেয়ে যাবেন, ওটার জন্য টাকা দিতে হবে না আপনাদের, ওটা আমি ফ্রি দিয়ে দিব, গিফট আইটেম হিসেবে পাচ্ছেন আপনারা। আর প্রাইসে দেখতে আর পাঁচশো টাকা কমা দিচ্ছি, একান্ন হাজার পাঁচশো।
এক হাজার এক হাজার কমা দেবেন,
এক হাজার কম, একান্ন
আচ্ছা, একান্ন হাজার।
একান্ন হাজার, একান্ন হাজার।
হাজার। আচ্ছা, একান্ন হাজার টাকা। নেক্সট
নেক্সট দেখা হচ্ছে আমাদের Samsung S twenty three plus.
S twenty three plus.
দুইটা কালার আছে।
Three plus এর আগে আমি থ্রিটা দেখালে মনে হয় ভালো হয়। এই যে এস টোয়েন্টি থ্রি নেন, যেহেতু ফোর দেখাইছি, ফোরের পরে থ্রি আসে, থ্রি দেখাই।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি। আচ্ছা, থ্রি
সাইজের সেম, সবকিছুই সেম।
সব কিছু সেম, প্রসেসর একটু
হুম, প্রসেসরটা ডিফারেন্স আছে, এটা হচ্ছে এইট জেন টু।
আর ক্যামেরাও ডিফারেন্স আছে একটু।
হ্যাঁ, ক্যামেরা ডিফারেন্স আছে এবং প্রাইসও ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস অনেক কম।
হ্যাঁ, ওটা ছিল আট একশো আঠাশ জিবি এস টোয়েন্টি ফোর এর, দুশো ছাপ্পান্ন জিবি চাইলে এস টোয়েন্টি ফোর আমরা দিতে পারবো, আমাদের স্টকে আসবে ইনশাল্লাহ, কালকের মধ্যে এসে পড়বে।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা, ক্যামেরাটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, এক কথা দুশো ছাপ্পান্ন।
আর এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
আচ্ছা,
এবং এটার প্রাইস থাকবে, প্রাইসের বিষয়টা পরে আসে, কন্ডিশনটা একটু এনশিওর করি ভাই, বিন্দু পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না,
কালার আছে অ্যাভেলেবেল।
একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না।
authentic hundred percent water resistant device. Price থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে, করা যায়?
পাঁচশো টাকা দিছে।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো, আবার সাথে Charger free, best price না?
চুয়াল্লিশ হাজার পাঁচশো সাথে charger free. জি ইনশাল্লাহ।
Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে S twenty three plus, three plus আর থ্রি সবকিছু সেম, আউটলুক সেম, শুধু একটু বড় ছোট লাগে এর।
S twenty three plus. আচ্ছা আচ্ছা, দেখেন বড় ছোট, হ্যাঁ, আবার ডিসপ্লে চার্জিং ব্যাকআপ ভালো পাবেন।
দেখা গেছে হ্যাঁ হ্যাঁ চার্জিং ব্যাকআপটা বেশি পাবেন। আবার দেখা গেছে হ্যান্ড ফিল একটা ব্যাপার স্যাপার থাকে, অনেকে দেখা গেছে একটু বড় সাইজের ফোন পছন্দ করে না, ছোট পছন্দ করে, তাদের জন্য এস টোয়েন্টি থ্রি। আর যারা একটু বড় স্ক্রিন চান, ব্যাটারি ব্যাকআপ বেশি চান, হ্যাঁ তাদের জন্য এস টোয়েন্টি থ্রি প্লাস।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই প্রাইসটা বেড়ে যাবে, পাঁচ থেকে ছয় হাজার টাকা বেড়ে যাবে দুশো ছাপ্পান্ন জিবিতে। এটা নিলে পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম এবং একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, সাথে একটা চার্জার ফ্রি পাবেন, স্যামসাং এর চার্জার ফ্রি পাবেন।
অনলি পঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
প্রাইস আরো পাঁচশো কমাইছে, উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আরও উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, আবার আট একশো আঠাইশ হলে কিন্তু দাম কমে পাইতেন আপনি, আটচল্লিশ সাতচল্লিশে পাইতেন, উনপঞ্চাশ।
আচ্ছা এটাই আরো পাঁচশো কমাই দেন, জান উনপঞ্চাশ, উনপঞ্চাশ হ্যাঁ সেরা প্রাইস যেহেতু বলছি ভাই, সেরা প্রাইস দিব।
আচ্ছা, বেস্ট প্রাইস, এস প্রাইস সেরা, সেরা প্রাইস, সেরা প্রাইস,
প্রাইস সেরা হলে হবে না, কন্ডিশনও ভালো হতে হবে।
কন্ডিশনও ভালো হতে হবে। হ্যাঁ,
অনেকে বলে ভিডিওতে দেখায় ফ্রেশটা আসলে যে ধরা দেয় আনফ্রেশ, ভাই ওরকম না, যেটা যেরকম বলবো ওটা ওরকমই আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, আনফ্রেশ ওরকম না, ওরকম। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আমার হচ্ছে স্টকের ব্যাপার স্যাপার, আপনি আসা অবধি থাকে কিনা।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আপনাদেরকে S twenty two plus, এই যে টু প্লাস ওর মানে সেম, বড় ছোট সবকিছু same, processor eight gen one, two আর টু এর সাথে ডিফারেন্স হচ্ছে ব্যাটারি
S twenty two plus.
কালার আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল,
অ্যাম্পিয়ার,
আচ্ছা আচ্ছা,
যতটা পিস লাগে অ্যাভেলেবেল।
সাইজে বড় ছোট, কালার অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি টু প্লাস আমাদের স্টকে আছে একশো আঠাশ জিবি, আবার দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে নাই, বাট দুশো ছাপ্পান্ন জিবি চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। প্রোডাক্ট আসছে, কালকে তিন পিস প্রোডাক্ট পাবো আমরা। দুশো ছাপ্পান্ন জিবি রাখবো আপনার জন্য উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো, আর একশো আঠাশ জিবি রাখবো আপনার জন্য ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিলাম জান।
উনচল্লিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, বেস্ট ক্যামেরা, পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট।
সাথে চার্জার ফ্রি পাবেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফ্রি।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, কোনো কথা হবে না, ঠিক আছে?
হ্যাঁ টু প্লাস একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার, দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, সেরা সেরা, স্যামসাং সেরা রে,
সেরা সেরা ক্যামেরার জন্য ভাই স্যামসাং সেরা রে, স্যামসাং এর কত সুন্দর ক্যামেরা রে, ক্যামেরার জন্য স্যামসাং সেরা রে।
কোন কোনো অভিনয় নাই, ক্যামেরা সেরা রে।
হ্যাঁ কোনো অভিনয় নেই।
আচ্ছা, Samsung S twenty two best best.
two two সাইজটা যাদের একটু ছোট পছন্দ তার জন্য কিন্তু টু এর আমাদের কাছে হিউজ স্টক আছে।
আর Snapdragon eight gen one processor, চমৎকার লেভেল, অনেক আছে দেখেন।
হুম two এর কিন্তু আমাদের কাছে গ্রিন বলেন, পিঙ্ক বলেন, হোয়াইট বলেন, ব্ল্যাক বলেন, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনি এক কথায় দশটা দেখে একটা নিতে পারেন, দেখেন কতগুলো আছে, এই যে দেখেন, এই যে দেখেন।
একশো আড়াই জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে।
একশো আঠাশ জিবিতে শুধু একটাই প্রোডাক্ট আছে, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
আচ্ছা,
প্রাইস পড়বে একদম একত্রিশ হাজার পাঁচশো, চার্জার ফ্রি।
অনলি একত্রিশ হাজার পাঁচশো, চার্জার ফ্রি, বেস্ট প্রাইস।
হ্যাঁ এবং দুইশো ছাপ্পান্ন জিবিতে অনলি ওয়ান সিম, যেটা কোনো ই সিম নাই, অনলি ওয়ান ফিজিক্যাল সিম, ওটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়ান সিম বত্রিশ হাজার পাঁচশো।
এবং ই সিম সহ যেটা, ওইটা পড়বে তেত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবিতে।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো। ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়ান এক্স বলেন, একদম।
একবারে ফুল ফ্রেশ, যত পিস লাগে দেওয়া যাবে।
এবং পঁচিশ ওয়াটের চার্জার, যে যত পিস নেবেন তার সাথে তত পিস চার্জার ফ্রি,
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে দশ পিস নিলে দশটা চার্জার ফ্রি।
দশটা চার্জার ফ্রি। হ্যাঁ, আর দশ পিস নিলে একটা বিশেষ ডিসকাউন্ট আছে, যেহেতু হোলসেলে নিচ্ছে, সমস্যা নাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? বিশেষ ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S twenty one একশো আড়াই জিবি ওয়ান সিম।
S twenty one দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আড়াই জিবি, দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে ওয়ান সিম, আবার একশো আড়াই জিবিতে আমাদের কাছে আছে ওয়ানটা, একটা ফিজিক্যাল একটা ইসিম, আবার ফিজিক্যাল ডুয়েল সিম আছে একশো আড়াই জিবি।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম আছে। আচ্ছা
একশো আড়াই জিবি যেটা ফিজিক্যাল সিম একটা ইসিম একটা, ওটা রাখবো পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর যেটা ফিজিক্যাল ডুয়েল সিম একশো আড়াই জিবি এস টোয়েন্টি ওয়ান, ওটা রাখবো পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো,
আর দুশো ছাপ্পান্ন জিবি অনলি ওয়ান সিম, এটাও পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, যাদের বুঝতে অসুবিধা হবে তারা
পঁচিশ পঁচিশ
পঁচিশ
ভিডিওটা আবার ইয়ে
পঁচিশ
পঁচিশ পঁচিশ।
করবেন। হ্যাঁ,
আর চব্বিশ।
আচ্ছা চব্বিশ আর পঁচিশ।
কোনটা চব্বিশ? দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ, দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ, অনলি
এই যে হ্যাঁ দিছি, এক পিসে আছে, এক পিসে
আচ্ছা আচ্ছা, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা, আবার সাথে চার্জার ফ্রি।
ওয়ান পিস.
আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর কিন্তু বেস্ট বেস্ট।
আর এটা হলো আর হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পঁচিশ।
আচ্ছা physical dual SIM best price কিন্তু, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দিছি,
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
S twenty plus,
S twenty plus.
S twenty plus বারো একশো আড়াই জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আড়াই জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা এস আচ্ছা আচ্ছা,
প্রাইস পাবেন আপনারা একশো আড়াই জিবি তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আর ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছের টুকরা ভাই, ঠিক আছে?
ভাই বারো একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা দিছি, পুরো
এক
বারো জিবি একশো আঠাশ
মার্কেট
পিসে আছে,
জিবি তেইশ হাজার
চ্যালেঞ্জ প্রাইস,
এক পিসই আছে। হ্যাঁ না
টাকা, মানে এই রেট এখন পর্যন্ত দিতে পারে না সবাই, কিন্তু ছাব্বিশ দেয় ভাই, ছাব্বিশ
পসিবলই না ভাই।
আমার কাছে এক পিস আছে, এই জন্য দিয়ে দিচ্ছি।
সাতাশ। আচ্ছা, তো Samsung S twenty plus only কিন্তু তেইশ হাজার টাকায়, আবার সাথে চার্জার ফ্রি।
তেইশ হাজার আর ছাব্বিশ হাজার। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা আর একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা।
জোস জোস। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবিতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, রেয়ার একদম। এরপরে স্যামসাং এফ পঞ্চান্ন নাকি?
এফ পঞ্চান্ন, এফ পঞ্চান্ন, এম পঞ্চান্ন, হ্যাঁ এম
আচ্ছা, এম পঞ্চান্ন, এম পঞ্চান্ন।
বারো দুশো ছাপ্পান্ন
পঞ্চান্ন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য, এটা কি physical dual SIM, price থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সাথে চার্জার ফ্রি পাবেন।
physical dual সিম অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, সাথে চার্জার ফ্রি।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, এটা best price.
এরপর আছে A thirty four, Samsung Galaxy A thirty four, এটা থাকবে
এ থার্টি
বেস্ট মানে যে না কিনবে এই ঠকবো।
উনিশ হাজার পাঁচশো।
এইট হবে, হ্যাঁ ওইটা বেস্ট প্রাইস হয়েছে। আচ্ছা, এটা
এটা হচ্ছে এ থার্টি ফোর, এটা আট একশো আড়াই জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এর সাথে চার্জার ফ্রি পাবেন, উনিশ হাজার পাঁচশো টাকা রেট, উনিশ পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে।
এটা ফিজিক্যাল উনিশ হাজার টাকা চার্জার সহ।
জি।
আচ্ছা, উনিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
Samsung Galaxy A fifty three,
Samsung Galaxy A fifty three.
ছয় জিবি একশো আঠাশ জিবি, এক্সিমের প্রোডাক্ট, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি, সাথে পঁচিশ হাজার চার্জার ফ্রি পাবেন।
আচ্ছা দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা, আবার সাথে চার্জার ফ্রি, মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে।
শুধুমাত্র হ্যাঁ শুক্রবারের অফার।
শুক্রবারের অফার ইনশাআল্লাহ। এরপরে Samsung M thirty F thirty four.
M thirty four, sorry এটা হচ্ছে F thirty four, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম তিনশো টাকা, চোদ্দ হাজার দুইশো।
কত? চোদ্দো হাজার দুইশো, হোলসেল প্রাইস হয়েছে একদম।
জি, হোলসেল প্রাইস একদম।
আচ্ছা, স্যামসাং এ বারো, এ বারো
এই এবারও স্যামসাং গ্যালাক্সি এ বারো
চার চৌষট্টি
চার চৌষট্টি মাত্র নয় হাজার
চার চৌষট্টি জিবি মাত্র নয় হাজার তিনশো টাকা,
নয় হাজার, চার্জার সহ নয় হাজার।
তিনশো টাকা, চার্জার সহ নয় হাজার।
নয় হাজার চারশো জিবি।
আচ্ছা, চার্জার সহ কিন্তু নয় হাজার টাকা।
এরপর ভাই এই পাশে আপনার অ্যাপেলের কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, দেখেন অ্যাপেলের প্রোডাক্ট আছে, আইফোন ফোরটিন একশো আড়াই জিবি,
এটা হচ্ছে আইফোন ফোরটিন, একশো আঠাশ জিবি, আপনার এগুলো ব্যাটারি থাকবে নব্বই, প্রাইস থাকবে আপনার মাত্র অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সাথে অ্যাডাপ্টার ফ্রি।
নব্বই না, অনলি পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন ফোরটিন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটিন পয়েন্ট ফাইভ আপডেট করা আছে, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু। নেক্সট
আইফোন থার্টিন পাবেন আমাদের কাছে মাত্র একচল্লিশ হাজার টাকায়।
আইফোন থার্টিন অনলি একচল্লিশ হাজার।
হ্যাঁ, সাথে অ্যাডাপ্টার ফ্রি। হ্যাঁ, নব্বই ব্যাটারির আশেপাশে পাবেন আপনার একচল্লিশ হাজার টাকা।
আইফোন থার্টিন কিন্তু এখনো তেতাল্লিশ করে চলে, ঠিক আছে? আজকে পাচ্ছি কত?
জি, অফার তো অফারের মধ্যে দিতে পারবো বুঝলেন ভাই, চার্জারও ফ্রি।
একচল্লিশ হাজার। আবার সাথে চার্জারও দিবেন নাকি?
জি, adapter free, cable free.
সাথে কিন্তু চার্জারও ফ্রি আছে, best price. আচ্ছা আচ্ছা, এরপরে
আইফোন টুয়েলভ প্রো যেটা নেন তেতাল্লিশ হাজার,
আচ্ছা আইফোন টুয়েলভ প্রো অনলি তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, একশো আঠাশ জিবি,
আচ্ছা, চার্জিং ব্যাকআপ মনে হয় ভালো থাকবে না?
চার্জিং ব্যাকআপ ভালো থাকবে। জি, এরপর দেখা হচ্ছে আপনাদেরকে এখানে বক্স কিছু আইফোন আছে, iPhone eleven sixty four G B, এগুলো হচ্ছে বক্স, যেটাই নেন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাথে অ্যাডাপ্টার ফ্রি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা, বক্স যেটাই নেবেন আঠাইশ হাজার টাকা। আচ্ছা, দেখেন আইফোন ইলেভেন।
এটা হচ্ছে চৌষট্টি জিবি, যেহেতু বক্স ডিভাইস অবশ্যই বক্সারের সাথে কম্পেয়ার করবো না, বক্সার ছাব্বিশ ছাব্বিশ পাঁচশো পাওয়া যায়, আর এটা হচ্ছে উইথ বক্স এবং এটা প্রাইসটা বেশি করে, সাথে আমি চার্জারও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইথ বক্স। আচ্ছা আচ্ছা, তো আইফোন ইলেভেন বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার, best price, best price, চৌষট্টি জিবি।
আঠাশ হাজার best price.
আচ্ছা, next twelve pro
Twelve pro, twelve pro একশো আঠাশ জিবি বক্স অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ করে দিলাম, যান, সাথে চার্জার ফ্রি।
বক্স অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার।
জি, সেরা প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা, চৌচল্লিশ হাজার, সেরা প্রাইস।
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে আইফোন তো ক্লিয়ার করলাম, স্যামসাং এর বক্স প্রোডাক্টের এটাও দেখা দিই। এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হচ্ছে বক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো আপনার জন্য আটত্রিশ হাজার টাকা, সাথে চার্জারও ফ্রি, পঁচিশ ওয়াটের।
আচ্ছা, দেখাই দেন। আচ্ছা, স্যামসাং বারো দুশো আটত্রিশ হাজার টাকা, সাথে চার্জার ফ্রি।
জি, বারো জিবি ছাপ্পান্ন ডুয়েল সিম বক্স চার্জার সহ আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা। আচ্ছা, Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ আটত্রিশ হাজার, আবার ফিজিক্যাল ডুয়েল, মানে এক কথায় ভরপেট, ঠিক আছে?
বক্স চার্জার সহ আবার ডুয়েল সিম। হুম, আছে নিয়ে এসে ভালো অফার, ভরপেট মানে একদম ভরপেট ভাই, এই দেখেন একদম একদম ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট।
জোস জোস জোস। আচ্ছা, জোস লেভেলের কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট আছে কিন্তু।
এই দেখেন
আচ্ছা দেখেন একদম ফ্রেশ আছে কিন্তু Samsung S twenty one ultra জোস লেভেলের, ঠিক আছে?
বক্স, এই যে বক্স দিয়ে অরিজিনাল বক্স ভাই দেখলেই বোঝা যাবে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, এই যে অরিজিনাল বক্স দেখলে বোঝা যায়, এই যে দেখেন হ্যাঁ অরিজিনাল বক্স, ঠিক আছে?
এই যে না কইবো না এস টোয়েন্টি ওয়ান আলট্রারই বক্স ভাই,
ওয়ান আলট্রাই বক্স, এগুলো কিন্তু কপি আবার বানানো টানানো বক্স না, ঠিক আছে?
বানানো বক্স নতুন একদম।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এগুলো হচ্ছে নতুন মডেল, এগুলোর বক্স নতুন। মডেলটা কি S twenty three F E, কালারটা দেখছেন ভাই, সেরা না?
বক্স নতুন S twenty three F E, কালারটা একদম সেরা সেরা সেরা,
সেরা, একদম সেরা, পার্পল কালার, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, ডুয়েল সিমের ডিভাইস, ফিজিক্যাল ডুয়েল সিম।
পার্পল কালার। আচ্ছা কত থাকবে আজকে?
রেট থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ করে দিলাম জান।
বিয়াল্লিশ হাজার, একচল্লিশ, থ্রি এফই
জি, চার্জার সহ একচল্লিশ হাজার টাকা।
চার্জার সহ।
চার্জার সহ।
থ্রি এফ ই দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ডুয়েল সিম,
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থ্রি এফই বক্স সহ, আবার চার্জার ফ্রি।
আবার স্পেশাল কালার
আবার দেখেন বক্সের সাথে কিন্তু কোম্পানি চার্জার দেয় না, শুধুমাত্র আজকের ভিডিওর উপলক্ষে চার্জার ফ্রি ইনশাআল্লাহ।
দেন আমরা দিয়ে দিচ্ছি শুক্রবার উপলক্ষে।
এরপরে আচ্ছা
A fifty five five G, Samsung Galaxy A fifty five five G, খুবই রানিং মডেল। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র, যেহেতু ফিজিক্যাল ডুয়েল সিম বক্স চার্জার একটা গিফট দিয়ে দেবো আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
আচ্ছা খুবই চাহিদা সম্পন্ন ডিভাইস। মাত্র কত?
পঁয়ত্রিশ।
এর চেয়ে সেরা প্রাইস কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে এই এটার মধ্যে আর একটা hot product.
Hot product,
Hot product বলতে ভাই চাহিদা বেশি আর কি। এ পঁয়ত্রিশ, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম।
চাহিদা বেশি, এ পঁয়ত্রিশ। আচ্ছা, হট প্রাইস দিয়ে দেন আজকে।
হ্যাঁ, এটাও বক্স, এটার সাথে আমি চার্জার একটা গিফট দিয়ে দিব। ইনটেক কিলো চার্জার পাবেন না, আমার কাছ থেকে ইউজ নিলে চার্জার পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিয়ে দেবো মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড আঠাশ হাজার পাঁচশো।
অনলি আঠাইশ হাজার পাঁচশো।
এর চেয়ে ভালো প্রাইস কেউ দিতে পারবে না ভাই,
আঠাশ করে দেবেন নাকি? আঠাশ
না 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 না,
অসম্ভব ভাই। এই তিরিশ করে আমরা বিক্রি করি।
করা যায় না, না তিরিশ করে বিক্রি করেন।
হ্যাঁ, খালি কন্ডিশনটা দেখবেন যে না ভাই তিরিশ হাজার টাকার কন্ডিশন আছে, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম তো আট দুশো ছাপ্পান্ন, তাই না?
জি, বক্স।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স অনলি আঠাইশ হাজার পাঁচশো।
জি, আমাদের কাছে বক্স ছাড়াটাও বক্স বক্স সহ আঠাশশো টাকাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ আছে, একদম নতুন যেরকম কিনতেন ওরকমই আছে, ঠিক আছে।
আঠাশশো টাকা পড়বে সাতাশ হাজার পাঁচশো। জি যান, আঠাশ সাতাশ করে দিলাম, সাতাশ আর আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ, সাতাইশ আর আঠাইশ পাঁচ। নেক্সট।
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে রেনো,
আচ্ছা দেখেন রেনো সিরিজ কতগুলো আছে, একদম ডিভাইস চমৎকার।
এই রেনো, হুম রেনো ইলেভেন প্রো,
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন প্রো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পুরো মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, অনলি একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, বেস্ট প্রাইস একদম।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন প্রো ইলেভেন তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আরো পাঁচশো কমাই দিলাম, জান লস হবো তাও অফার দিয়ে দিলাম তিরিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম র্যাম রোম কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে আবার চার্জার ফ্রি পাওয়া যাবেন।
এই প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে নেন ইলেভেন,
আচ্ছা, ইলেভেন
বুঝছেন নি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবল আছে,
আট একশো আঠাশ জিবি আজকে ভাই একদম মার্কেট গোলপাক করে দেবো একদম।
মার্কেট গোল প্যাক করে দেবেন।
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার,
পঁচিশ হাজার, সাতাইশ হাজার,
সাথে
চার্জার সহ।
চার্জার সহ না?
চার্জার সহ, চার্জার সহ।
হ্যাঁ,
জোস লেভেলের ডিভাইস কিন্তু দেখেন, জোস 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 জোস, ডাবল স্পিকার না?
জোস লেভেলের ডিভাইস, জোস পারফরম্যান্স, এবং এটা কিন্তু ডাবল স্পিকার ভাই, রেনো ইলেভেন ডাবল স্পিকার। হ্যাঁ,
আচ্ছা, ডাবল স্পিকার কিন্তু পাবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে রেনো নাইন আছে,
এই রেনো নাইনও আজকে অফার দেবো ভাই।
আর রেনো নাইন এখন মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ডিভাইস, ঠিক
হ্যাঁ
কত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আছে। আচ্ছা দেখেন রেনো নাইন।
ভাই, সব একবারই তুলবো।
আচ্ছা, খোরশেদ ভাইয়ের হাতে দুইটা দেন, খোরশেদ ভাই দুইটা ডিসপ্লে দেখাক বাইর করে দেখেন।
হুম
এগুলো ডিসপ্লে হলো সবচেয়ে মেইন মেজর ডিসপ্লে, ঠিক আছে। চমৎকার লেভেলের ডিসপ্লে, ডিসপ্লেগুলো দেখাই দেন, চমৎকার লেভেলের ডিসপ্লে।
হুম এই যে
এই যে দেখেন, একসাথে আনেন, ডিসপ্লে দেখেন, ধরান, এই যে দেখেন ডিসপ্লে, ডিসপ্লে বাইর করেন দুইটা, ওইটারও বাইর করেন। এই যে দেখেন ডিসপ্লে দেখছেন আজকে রেনো নাইনের ডিসপ্লে দেখেন, একটু কাছে আনেন আর একটু কাছে আনেন, দুইটা দুই হাত এক করেন। এই দেখেন ডিসপ্লে দেখেন আজকে চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে।
কত দিবেন কোন? কত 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 কত
এই যে দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে, চার্জার সহ, চার্জার সহ বাইশ করে না, বাইশ
চার্জার সহ বাইশ হাজার পাঁচশো, চার্জার সহ বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার না বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার,
আছে বাইশ না একুশ পাঁচশো তো আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, ওটা একুশ হাজার পাঁচশো, আর বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন। আবার একটু ডিসপ্লেটা দেখেন ভাই, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু দেখেন, এই যে ডিসপ্লে কিন্তু অস্থির অস্থির।
হ্যাঁ, এই যে
এটা মেইন কথা হচ্ছে ডিসপ্লে, বারবার দেখাই কেন, ডিসপ্লেটা দেখেন আজকে চার্জার সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, জোস লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে।
একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
ক্যামেরা বরাবরই এটা অনেক ভালো। আপনার যাদের বলবো বাইশ তেইশ হাজার টাকা বাজেট আছে, নিঃসন্দেহে এই ডিভাইসটা নিয়ে নেন, চমৎকার লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ এই বাজেটে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Reno six Pro.
Reno six
আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro।
Oppo Reno six Pro, হ্যাঁ এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে কমায় কেউ দিতে পারবে না। আট একশো জিবি দিতে পারবে বিশ হাজার টাকা, কিন্তু বারো জিবি দিতে পারবে না।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি নিতে হলে বাইশ হাজার একুশ হাজার টাকা লাগে, আমরা দিয়ে দিলাম অফার প্রাইসে, তাও আবার চার্জার সহ গিফট।
চার্জার সহ অনলি বিশ হাজার টাকায়।
জি,
নেক্সট
এটা ছোট ভাই Reno Reno
Reno five Pro, Reno five প্রোটাও আজকে অস্থির লেভেলের প্রাইস দিয়ে দিব ভাই, অস্থির প্রাইসে।
Reno five Pro আছে। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের প্রাইস থাকবে।
হ্যাঁ, কত দিব জানেন?
আচ্ছা, কত দেবেন আজকে?
এটা দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, বারো
আঠারো হাজার পাঁচশো
চার্জার সহ, চার্জার সহ
দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ।
চার্জার সহ না?
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ অনলি আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট মানে।
আঠারো হাজার পাঁচশো মাত্র। কন্ডিশন কিন্তু একের কন্ডিশন হবে ভাই।
বারো দুই ছাপ্পান্ন,
আচ্ছা, সিলিম দেখছেন, সিলিম আবার র্যাম রোমও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, এগুলো ভাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, আপনারা চাইলে আমাদের কাছে যত পিস মন চাই নিতে পারবেন, আসতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনার বারো দুশো ছাপ্পান্নর একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, নিতে পারবেন নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এফ সাতাশ প্রো প্লাস,
একদম ফুল ওয়াটার রেসিডেন্ট প্রোডাক্ট, ঠিক আছে।
রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাথা নষ্ট প্রাইস হবে আজকে।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু অস্থির। কত দিবেন আজকে?
জি, আজকে থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা এখানে থাকবে।
চার্জার তো আছেই,
আচ্ছা, চার্জার তো আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার আবার আট একশো জিবি নিলে পাবেন আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার F twenty one S Pro five G.
আচ্ছা আচ্ছা, Oppo F twenty one.
ফোনটা যেরকম বাইরের দিক থেকে সুন্দর, ভিতরের দিক থেকে ডিসপ্লেটা খুব সুন্দর, চার্জ নেই, দুর্ভাগ্যবশত দেখাতে পারতেছি না, বাট এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে একদম চমলক্ষ প্রাইস, আর একশো জিবি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সমলক্ষ কত? মাত্র সতেরো হাজার,
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার, অর্ধেক দামে দিলাম আমি।
চার্জার সহ,
অর্ধেক দামে
হ্যাঁ, ডিসপ্লে দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ভাই, যাদের দেখাতে পারলাম না অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে দেখা দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, next A fifty eight ছয় একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকা।
A fifty eight ছয় একশো আঠাশ জিবি, কত দিব জানেন ভাই? মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
charger free, charger
আচ্ছা, Oppo favourite only চা punch hole display K ten five G মাত্র বারো হাজার পাঁচশো, আট একশো আড়াই জিবি চার্জার সহ।
side finger, হ্যাঁ, punch hole display. K ten five G কত দিব জানেন ভাই? মাত্র বারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি, চার্জার সহ। যে না নেওয়ার, যে পরের মাসে নিব, দুই হাজার তিন হাজার শর্ট আছে, হ্যাঁ আজকে আমার দোকান থেকে কিনতে পারবো, ঠিক আছে।
যে না না হ্যাঁ নিতে হ্যাঁ নিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে Nord C three, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
Nord C three উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
না, দশ টাকা তো কম দেবো, নব্বই টাকা, ঠিক আছে জান।
নব্বই টাকা বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস দিয়ে দিলাম।
আট একশো আঠাশ, full
আট একশো আড়াই না,
আট একশো আঠাশ G B, in
fresh, full fresh.
এগুলা কিন্তু কোনো green line issue নাই, ঠিক আছে, নিঃসন্দেহে নেবেন।
display finger, green line issue নাই, একদম guarantee.
Nord C three lite,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Nord C three lite, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে কত জানেন?
কত আজকে?
মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই।
সতেরো হাজার চারশো নিরানব্বই, সতেরো হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
হ্যাঁ, চার্জার সহ পঁয়ষট্টি টাকা চার্জ দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা, এরপরে
Nord C four lite,
Nord C four lite, display finger, পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর বছর, নো গ্রিন লাইন ইস্যু।
Nord C four. আচ্ছা, No green line issue. আচ্ছা,
আট একশো আঠাশ জিবি যেহেতু প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, সাথে চার্জার ফ্রি, তেইশ হাজার টাকা।
মাত্র কত? সাথে তেইশ হাজার টাকা না?
পঁয়ত্রিশের ফোন তেইশ হাজার, নতুন মডেল কিন্তু ভাই এটা, এটা মার্বেল এডিশন।
জোস লেভেলের ডিভাইস, মার্বেল এডিশন না?
কালারটা দেখছেন পিসের, দেখলেই শান্তি।
হ্যাঁ,
Nord two T,
Nord two T আজকে কত টাকা দিব জানেন ভাই?
কত টাকা দিবেন?
মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার, চার্জার সহ না?
আঠারো হাজার টাকা চার্জার সহ নর্ড টু টি, কোনো মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে মটোরোলা, মটোরোলা অফার দিবেন ভাই?
এরকম মোটরোলাতে অফার দেবো ভাই আজকে। মটোরোলা তো বর্তমানে ভাই হট, মনে করেন দোকানে ওঠানোর আগেই সেল হয়ে যায়।
মটোরোলা, এই যে মটোরোলা এজ ফিফটি প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের, দুইটা অ্যাভেলেবল আছে, ঝাঁকি দিলে জ্বলবে,
এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে। বারো জিবি নিলে পড়বো তেত্রিশ, আট দুশো ছাপ্পান্ন জিবি নিলে পড়বো তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, চার্জার সহ, চার্জার ফ্রি থাকবে মটোরোলা এজ ফিফটি প্রোর
জি বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। জি
হুম হুম আচ্ছা, এরকম লাইট জ্বলবে।
সাথে, ঠিক আছে। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা, আর এরকম লাইট জ্বলবে। আর মটোরোলার আজকে অনেকগুলো ডিভাইস আছে কিন্তু, দেখেন
এজ ফিফটি প্রো
fifty fusion hot product, charger সহ পঁচিশ হাজার, পুরো অফারমূলক অফার দিয়ে দিলাম ভাই,
Motorola Edge fifty fusion hot product, charger সহ। র্যাম রম কত আছে?
আট একশো আঠাশ, পাঁচশো কম, চব্বিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাইশ।
চব্বিশ হাজার পাঁচশো।
হুম, চার্জার সহ
আচ্ছা দেখেন চার্জার সহ কিন্তু Motorola Edge fifty fusion only চব্বিশ হাজার পাঁচশো টাকা, চার্জার ফ্রি।
হ্যাঁ, আর এর এই যে
মটোরোলার ডিভাইস নেবেন, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আর এক্স ফর্টি দিব আজকে মাত্র একুশ হাজার, চার্জার সহ, আট দুশো ছাপ্পান্ন।
এজ ফোরটি অনলি একুশ হাজার, আজকে বিশ দিয়ে দেন, বিশ দিয়ে দেন আজকে, একুশ হাজার বেস্ট প্রাইস।
আর না ভাই অসম্ভব ভাই। হ্যাঁ হ্যাঁ বেস্ট
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মটোরোলা এজ ফোরটি অনলি কিন্তু একুশ হাজার টাকায় বেস্ট ডিভাইস কিন্তু।
মানে চোখ বন্ধ করে বেস্ট।
আপনি ঝাঁকি দিবেন জ্বলবে, ঠিক আছে, ঝাঁকি দিবেন নিববেন, আবার ঝাঁকি দিবেন ক্যামেরা আসবে, জ্বলিবে নিভেবে ক্যামেরা আসবে, কয়েকটা ঝাঁকিতে।
জ্বলিবে নিবিবে, চলে আগুন, সনি এটা জ্বলবে না।
এটা সনি আবার জ্বলবে না, আহ চোবানো যায়, ঠিক আছে।
হ্যাঁ সনি আবার জ্বলবে না, বাট সনি কিন্তু চুবানো যায়, ঠিক আছে। ওয়াটার রেজিস্ট্যান্ট ডিভাইস, এটা হচ্ছে আপনার five mark four, titanium body, Snapdragon eight gen one processor.
Five mark four. আচ্ছা কত থাকবে আজকে?
বরাবরই হট প্রাইস থাকে, আজকেও হট প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা চার্জার সহ।
হট প্রাইস দিয়ে দেন তাহলে তেইশ হাজার টাকা, চার্জার সহ, ইনশাল্লাহ।
ওয়ান মার্ক থ্রি
ওটা হচ্ছে আট একশো জিবি, এটা ফিজিক্যাল সিম, এটা ই সিম।
ফিজিক্যাল সিম, ই সিম, আচ্ছা আচ্ছা,
এবং ওয়ান মার্ক থ্রি বারো দুশো ছাপ্পান্ন GB only one SIM.
Only one সিম,
হ্যাঁ অনলি ওয়ান সিম, এবং এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা, জি চার্জার সহ ফ্রি।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা তেইশ হাজার টাকা, চার্জার ফ্রি, তাই না?
এই
এরপর দেখেন ভাই যে ইতিহাসের সেরা ক্যামেরা, ভাই যাদের ক্যামেরা দরকার, পারফেক্ট একটা সাইজ দরকার, এইটা নেন, এইটা এর উপরে ভাই কোনো ইয়ে না।
এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরা সাইজ দরকার তাদের জন্য এটা। সিবি টু
Xiaomi Civi two না, এটা থার্টিন লাইট, সিভি টুটা Chinese, আর থার্টিন লাইটটা হচ্ছে গ্লোবাল।
Xiaomi thirteen light না? আচ্ছা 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 আচ্ছা,
এবং থার্টিন লাইটের মধ্যে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে সাতষট্টি ওয়াটের Xiaomi charger free, free free free,
totally free, best price দেখেন,
একবারে full fresh,
physical dual SIM,
একদম ফুল প্রাইস।
কোনো স্ক্র্যাচ, কোনো নাই
global variant, কোনো চাইনিজ ম্যানেজ না, প্লে স্টোরে ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা আপনি সন্তুষ্ট করতে পারবে আশা করি, এতটা ক্যামেরা ক্লিয়ার এবং ভালো, ঠিক আছে।
ইনশাল্লাহ। পিক্সেল সেভেন এ
আচ্ছা পিক্সেল সেভেনে,
হ্যাঁ যারা ভাই ভালো ক্যামেরার ফোন খোঁজেন এবং লং লাস্টিং ইউজের ফোন খোঁজেন, তারা গুগলের ফোন নিতে পারেন, এর নিজস্ব ইয়ে আর কি গুগলের, হ্যাঁ অ্যান্ড্রয়েডের নিজস্ব গুগলের।
আচ্ছা আচ্ছা, লং গুগলে ফোন নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে সেভেন এ আট একশো জিবি মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি তেইশ হাজার পাঁচশো,
এটা ফিজিক্যাল সিম, এটা ই সিম, একদম নতুন, নতুন নিলে লাগবে চল্লিশ হাজার পাঁচশো, আমাদের কাছে নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা, best price.
Pixel five, যারা একটা mini সাইজের ফোন খোঁজেন বাট প্রসেসর লাগবে হাই, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, আট একশো জিবি স্টোরেজ এবং পারফরমেন্সের দিক দিয়ে বেস্ট, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
Pixel five, আচ্ছা আচ্ছা, প্রসেসর লাগবে আটশো পঁয়ষট্টি, আচ্ছা পারফরমেন্স মাত্র ষোলো হাজার পাঁচশো, আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট ভাই আপনার রেডমি ডিভাইস আছে, Redmi thirteen C five G.
Redmi, Redmi thirteen C five G, আচ্ছা আচ্ছা
হ্যাঁ যারা একটু রাফ ইউজ করতে চান, বাসায় বাচ্চা টাচ্চা আছে, এই ফোনগুলো ভালো, অনেক শক্তপোক্ত ফোন এগুলো, টাইপ সি চার্জার, ঠিক আছে, পাঁচ হাজার এমপের battery, five G device, পঞ্চাশ megapixel camera, প্রাইস থাকবে দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, five G device, মানে বারো হাজার পাঁচশো।
এবং চার একশো জিবি থাকবে এগারো হাজার, সাথে charger free.
আচ্ছা আচ্ছা, এগারো হাজার। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে?
Fresh fresh. M six five G Poco ছয় একশো আঠাশ জিবি অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা পোকোর ডিভাইস ভাই, তাও ছয় একশো আঠাইশ।
M six five G অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, পোকো ডিভাইস।
Redmi twelve five G চার একশো আঠাশ জিবি দশ হাজার, দশ হাজার, charger free.
আচ্ছা, next Redmi twelve five G চার অনলি দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
Vivo Y twenty two এটাও দশ হাজার টাকায়, কালারটা গর্জিয়াস, বারো হাজার এগারো হাজার সেল করা যায়, বাট অফার হিসেবে দশ হাজার, চার্জার সহ চারশো GB Y twenty two Vivo, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
Vivo Y twenty two অনলি দশ হাজার। আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
তারপর আছে আমাদের কাছে Vivo Y twenty eight E এবং ওয়াই টোয়েন্টি এইট দুইটাই আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Vivo Y twenty eight, আচ্ছা এইট
এইটার প্রাইস এগারো হাজার পাঁচশো, এইট ইও এগারো হাজার পাঁচশো, দুইটাই চারশো জিবি বেস্ট প্রাইস।
আচ্ছা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট রিয়েলমি সেভেন, আচ্ছা
রিয়েলমি সেভেন, হ্যাঁ যারা গেমিং ফোন খোঁজেন কম বাজেটের মধ্যে তারা রিয়েলমি সেভেন নিতে পারেন, স্ন্যাপড্রাগন প্রসেসর। এবং এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি ছয় একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা জি, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, মাত্র অনলি অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আড়াইশ।
এরপর ভাই বক্স কিছু প্রোডাক্ট আছে এখানে,
আচ্ছা নেক্সট। আচ্ছা, ভালো অফার থাকবে বক্সগুলো মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা দিবে।
আচ্ছা দেখেন ছয় হাজার টাকার ফোন সাড়ে পাঁচ, মাত্র পঞ্চান্নশো টাকায়।
নেন তো ভাই, ছয় হাজার টাকার ফোন, ফোন সাড়ে পাঁচ দিয়ে দিলাম জান। হ্যাঁ পঞ্চান্নশো,
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ডিভাইস,
হ্যাঁ মাত্র পঞ্চান্নটা একশো টাকার নোট।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে নি ভাই।
মাত্র পঞ্চান্নটা একশো টাকার নোট। হ্যাঁ আচ্ছা, এরপরে Tecno Pop seven, আচ্ছা চার চৌষট্টি আর কি।
হ্যাঁ Tecno Pop seven চৌষট্টি জিবি, হ্যাঁ হ্যাঁ দুই যোগ দুই।
আচ্ছা এরপরে আচ্ছা রেডমি রেডমি এ থ্রি কত আজকে?
এরপর হচ্ছে রেডমি এ থ্রি চার, এটা তো ভাই করাটা ফোন, দেখছেন গোল ক্যামেরা, দামি দামি লাগে না ভাই, দামি ফোনই তো, দামি ফোনই।
আচ্ছা বক্স, হ্যাঁ দামি দামি লাগে কিন্তু কিন্তু কম দামে।
এ থ্রি অফিসিয়াল ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, হ্যাঁ সাইড ফিঙ্গারপ্রিন্ট, চার চৌষট্টি জিবি, অনলি সাত হাজার পাঁচশো টাকা, বক্স সহ।
হুম ক সাত হাজার পাঁচশো বক্স হাজার সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি করা প্রাইস করা।
এরপরে Next M fifty one কত?
M fifty one দিব কত জানেন? ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো।
কত? আবার সাত হাজার এমএচ ব্যাটারি, বারো হাজার।
হ্যাঁ বারো দিয়ে দিলাম জান, মার্কেট চ্যালেঞ্জ, box device, original charger, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এই যে অরিজিনাল আসলি, হ্যাঁ আসলি,
RAM ROM কত আছে? বক্সটা হাতে লন, বক্সটা হাতে লন, না দেখাইলে হইব না। আচ্ছা ছয় একশো আঠাশ চার্জার আছে। আচ্ছা দেখেন আজকে কিন্তু বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ সাত হাজার এমএচ ব্যাটারি অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা
বেস্ট, এই বাজেটে এখন পর্যন্ত এই ফোন কেউ দিতে পারে নাই। বারো হাজার টাকায় সাত হাজার এমএচ ব্যাটারি, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ, বেস্ট বেস্ট, ঠিক আছে।
বক্স সহ।
যাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগবে বেস্ট।
এফ সিক্সটি টু ছয় একশো আঠাশ জিবি, সাত হাজার এমপের ব্যাটারি, এটা তুমি চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা এটাও সাত হাজার এমএচ ব্যাটারি, এটা যেমন চোদ্দো হাজার।
হ্যাঁ
আচ্ছা দেখেন চোদ্দো হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি,
আচ্ছা মানে এক চার্জে চলে যাবেন টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর।
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
Y P thirty pro offer price দিব আজকে, বক্স চার্জার সহ,
Y P thirty pro থাকবে কত আজকে? বক্স চার্জার সহকারে।
তুফান তুফান, বক্স চার্জার, কেবল, হেডফোন সব আছে, কভার আছে,
তুফান তুফান, কেবল আছে, চার্জার আছে, সব আছে, মানে কি লাগবে সব আছে, অনলি বিশ হাজার বক্স চার্জার সহ।
অনলি বিশ হাজার। জি, বক্স চার্জার সহ।
আচ্ছা এরপর next
নেক্সট হচ্ছে Realme twelve Pro,
Realme twelve Pro. আচ্ছা আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B with box, gold colour device, original charger আছে, কেবল আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ করে দিলাম রাউন্ড, জি ফিক্সড এন্ড ফাইনাল সাতাইশ।
আর রিয়েলমি টুয়েলভ প্রোটা কিন্তু খুবই ভালো, কোনো ক্লেম টেলেম নাই, নিঃসন্দেহে চালাইতে পারেন, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, চালাবেন নিবেন চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে।
না,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
F twenty seven Pro plus five G,
Oppo F twenty seven Pro plus five G.
five G আট একশো আঠাশ জিবি উইথ বক্স অরিজিনাল, মাত্র পঁচিশ হাজার টাকা পাবেন আমাদের কাছে, পঁচিশ হাজার টাকা, জি বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র কত? পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
তারপর দেখা হচ্ছে আপনাদেরকে Oppo F twenty one Pro five G, হ্যাঁ এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ, এটা পাবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায়।
Oppo F twenty one Pro five G, মাত্র সতেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ সতেরো হাজার টাকায় বেস্ট ইনশাল্লাহ। এটাও নতুন পঁয়ত্রিশ হাজার টাকা আছে, অর্ধেক প্রাইসে দিলাম, অর্ধেকের চেয়েও কম।
আচ্ছা, এরপর নেক্সট।
রেডমি নোট টুয়েলভ চার চৌষট্টি জিবি বক্স সহ, চার্জার সহ অরিজিনাল তেত্রিশ ওয়াটের কত দাম জানেন?
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ বক্স সহকারে চার্জার সহ কত কত দেবেন আজকে?
চার না, এটা ছয় চৌষট্টি জিবি। হ্যাঁ এই যে আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ জি, আরো পাঁচশো কম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, আরও পাঁচশো কম। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আপনার এফ সেভেন্টিন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আড়াই জিবি, এবং এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পুরো market চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম ভাই, ছয় একশো আঠাইশ, জি in display fingerprint.
এফ সেভেন্টিন ছয় জিবি মাত্র দশ হাজার পাঁচশো, box charger সহ। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাইশ কিন্তু এটা, ছয় একশো আঠাইশ না? আচ্ছা, next
Next তো ভাই আজকের জন্য টাটা বাই বাই ইনশাল্লাহ।
শেষ করে ফেলছেন সব আজকে, টাটা বাই বাই।
পরবর্তী ভিডিওতে আরো আপনার বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসবো। আজকে যা আছে এতটুকু আমাদের জন্য সম্ভব হয়েছে বিধায় আমরা দিতে পেরেছি আপনাদের। পরবর্তীতে আশা করি আরো ভালো কালেকশন আসবে এবং নতুন ভিডিও আপনারা পাবেন পরের সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত যাদের যেরকম ইনফরমেশন দরকার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে বা যে কোনো প্রকার হ্যাঁ প্রোডাক্ট দেখা হলেও আপনাদেরকে মানে যে কোনো বিষয় কনফার্ম করতে পারবো। ওনারা কুরিয়ারে নেন বা দোকানে এসে নেন, কন্ডিশন কি আসা আসে বিষয় বা কীরকম আছে আপনারা এসে দেখে বা ফোনের মধ্যে দেখেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মানে সবার কাছে দোয়া প্রার্থী রইলাম। আসসালামু আলাইকুম।